আলু ভাজা হলো, কি হবে?
হ্যাঁ, মাছ হবে আলু পটল দিয়ে।
আলু পটল দিয়ে মাছ হবে।
তাড়াতাড়ি করছি, বেরোবো না।
ও হো, আজকেও তো সেই গোদা গোদা পিস।
হ্যাঁ, এত বড় বড় মাছের ভেতরে ছোট।
আমি বড় বড় পিসই নিয়ে আসি একটু মাছ। আর এগুলো তো ইয়ের মাছ, ওই মিঠা জলের মাছ। মাছগুলো পাকা মাছ তো নয়, কচি মাছ। এগুলো ভাজলে অনেক সময় ছোটো সিং করে, ছোটো হয়ে যায়। তাহলে এদিকে আলু ভাজা হলো, এদিকে হচ্ছে মাছ ভাজা। চলুক। নমস্কার, শুভ সকালে cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকে রান্না বান্না খুব সকাল সকাল শুরু হয়ে গেছে। রান্নাঘরে গেছিলাম, আপনাদের সামনে আসার আগে মাছের একটা তরকারি হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা চলছে। আজকে বাড়ির গৃহিণী একটু কাজে বেরোবেন, ওনার একটু কাজ আছে, ব্যক্তিগত কাজ, তাই সকাল সকাল, খুব সকাল সকালই রান্নাবান্নাটা হচ্ছে। ব্যাপার হচ্ছে আমি খুব ভোরে বাজারে গেছিলাম। বাজার থেকে যেহেতু ওই আজকে উনি থাকবেন না, বাজার থেকে একটা রুই আর সঙ্গে কিছু অন্য মাছও নিয়ে এসছে। তা একটা বড় রুইকে চার টুকরো করে নিয়ে এসেছিলাম। মাছের পিসগুলো আগের দিনের মাছ নিয়ে এসেছিলাম, সেও বড় বড় পিস করে, আজকেও তাই। তা গিন্নির বক্তব্য হচ্ছে অত বড় বড় মাছ ভাজতে একটু অসুবিধেই হয়, ভেতরে ঠিক ভাজা ঢোকে না, ইত্যাদি ইত্যাদি। তাই এর পরের থেকে একটু ছোটো ছোটো করে পিস করে নিয়ে আসবো। যাক, এখান থেকে শুরু করলাম। মোটামুটি একটা বেলা থাকুন আমার সাথে প্রতিদিনের মতো। আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। এখন আবার রান্নাঘরে যাব, ভাজাভাজির কাজ তো চলছে দেখলেন, এখন রান্নাঘরে যাব, গিয়ে দেখব এর পরবর্তী কীভাবে বাকি তরকারিটা করে। তারপরে আর কিছু হয় কি না তাও জানি না, তবে মনে হচ্ছে আজকে বেশি কিছু হবে না, কারণ গিন্নি থাকবেন না। তো যাই হোক, আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার সারাদিনের ক্রিয়াকর্ম। এদিকে মাছ ভাজা তো কমপ্লিট হয়ে গেল, মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছে। দেখেছো মাছগুলো গুটিয়ে কেমন ছোট হয়ে গেল।
ঠিক আছে।
ইয়ের মাছ তো বললাম না, জলের মাছ। আর লেজাটা একটু বড়ই হয়েছে। আর এবার উঠছে মাছের মাথা। বা মাছ ভাজা কমপ্লিট, আলুগুলো ভাজা কমপ্লিট, মাছ ভাজা কমপ্লিট। কড়ার মধ্যে পড়লো সামান্য তেল। এইবার তেলের ভেতর পড়লো পটল। পটলগুলো ভাজি হবে। তোমার তরকারির টেস্ট খাওয়ার কারণ হচ্ছে, এবার বুঝে ফেলেছি, তুমি সমস্ত আনাজগুলোকে ভাজি করে নাও সুন্দর করে।
হুম, সবাই ভাজা করে দেয়।
আমি অনেককে দেখেছি কাঁচা ফেলে দেয়, অনেকের তরকারিতে দেখেছি। কারণ তারা বলে যে ভাজলে নাকি উপকার চলে যায়, অমুক হয় তমুক হয়। আরে খাবো তো খাবো, মুখরোচক না হলে খেয়ে তাহলে খেলাম কেন?
না।
ঘাস খাবো, আমার দরকার নেই, ঘাসই খাবো। যেটা খাবো অল্প খাবো, কিন্তু ঠিকঠাক খাবো। তেল ছাড়া উপায় নেই, ডাক্তাররা যতই বলুক তেল ছাড়া, বাঙালিদের বিশেষ করে তেল ছাড়া উপায় নেই, ও বলে লাভ নেই। আচ্ছা ঠিক আছে, পটলগুলো ভাজো, পটলগুলো ভাজা হোক।
হুম, কটা বাজে?
দেখো কটা বাজে।
হুম, একটা বাজে।
পটল মোটামুটি ভাজা হয়ে গেল। তাহলে আলু ভাজা হলো, পটল ভাজা হলো, মাছ ভাজা হলো। এই ভাজাভুজি করতে করতেই তো পটল ভাজাগুলো এবার তুলে নেওয়া হচ্ছে। বাস, পটল ভাজা তুলে নেওয়ার পর কড়াই পড়ে গেল ফ্রেশ তেল, সর্ষের তেল। এইবার ওর মধ্যে পড়লো তেজপাতা আর পড়লো জিরে, আস্ত জিরে
এতে আদা রসুন আধখানা টমেটো পেঁয়াজ সব দিয়েছি,
পড়ে গেল তেলের মধ্যে।
বেটে নিলাম শিলে একদম।
হ্যাঁ, ওই আর কি।
মশলাটা ভালো করে কষানো হবে। ওর মধ্যে আরো পড়বে জিরে বাটা।
জিরে।
মশলাটা খানিকটা কষিয়ে এবার পড়ে গেল লঙ্কা বাটা, আর তার সাথে পড়ছে একটু হলুদ, আর পড়ে গেল পরিমাণ মতো লবণ। এইবার মশলাটাকে ফাইনালি কষানো হবে।
লঙ্কা কষা হয়ে গেলে তো কাশি আসে না খেতে অন্ধকার।
আর হলুদ দিয়েও বেশিক্ষণ কষাতে নেই তো, কালো হয়ে যায়। হোক কষানো।
হ্যাঁ, দিয়ে দেবো জল।
আচ্ছা, মোটামুটি হয়ে গেছে নাকি?
হ্যাঁ
তো তেল ছেড়ে দিয়েছে। এইবার কষা মশলার ওপরে পড়ে গেল জল, আর একটু জল দেওয়া হলো। তো বড় বড় মাছ, মাছগুলো
হ্যাঁ, মাছের মাথাটা বিশাল।
জলের মধ্যে ডুবতে হবে ঝোলে। এইবার চাপা রাখা হলো, ঢাকনা তোলা হয়েছে।
আলুগুলো দিয়ে দেবো,
এইবার ঝোলের মধ্যে পড়ে গেল আলু, ভাজা আলুগুলো পড়লো, পটলগুলোও পড়লো। ভাজা পটল, ভাজা আলু, ভাজা মাছ।
এই মাছটা পরে দেবো।
ওই মাছটা পরে দেবে, আগে মাথাটা দিয়ে নিলে।
হ্যাঁ,
বেশ, এবার কি আবার চাপা পড়বে নাকি?
হুম হুম,
আচ্ছা,
রুটিটা করে নি,
ও আবার এতে আবার জলখাবারের রুটি প্রস্তুত হচ্ছে। বাবা, এদিকে ঝোল মাছের চলছে, ওদিকে আবার রুটির প্রস্তুতি চলছে।
অফ করে দাও।
আবারও ঢাকনা খোলা হলো। এইবার বাকি মাছের পিসগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। মাছের ঝোলে, মাছের ঝোল, রুই মাছের ঝোল।
ঝোল ঝোলই করবো একটা তরকারি, উচ্ছে ভাজা আর
ও, আমি বাজারে গেছিলাম যখন, তখন আমের চাটনি আর আলু উচ্ছে ভাজা, না শুধু উচ্ছে ভাজা?
আমের টক, উচ্ছে ভাজা। ওই একটুখানি আলু কুচিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাবা দুটো হয়ে গেছে অলরেডি।
হুম,
চাপা পড়ে গেল। আবারও ঢাকনা তোলা হলো। মোটামুটি মাছের ঝোল প্রস্তুত। আলু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোর মধ্যেও যথেষ্ট পরিমাণে।
গ্যাস অফ করে দিলাম।
গ্যাস অফ হয়ে গেল,
আজকের মতো রান্না সারা, এই বেলার মতো আর কি।
ব্যাস। ঢালো, ঢেলে রাখো।
থাক করাই এখন।
আচ্ছা থাক। বাজার করে নিয়ে এলাম আবার। কাল রবিবার গেছে, কালকে তো বাজার টাজার কিছু করিনি, শুধু মাছ নিয়ে চলে এসেছিলাম। আজকে খুব ভোরে গিয়েছিলাম একটু মাছ নিয়ে আসতে, কারণ বাড়ির গৃহিণী তো একটু কাজে বেরিয়েছে, ব্যক্তিগত কাজে, সে সকালবেলা বললাম। তা উনি যখন বেরোলেন ওনার সঙ্গে সঙ্গে আমিও বেরোলাম। উনি ওনার কাজে চলে গেলেন, আমি গেলাম একটু বাজারে। হ্যাঁ, এই ফাঁকে একটু বাজারটা সেরে আসি, কারণ বাজার তো কিছু নেই। সকালবেলা কালকেও শুধু মাছ নিয়ে চলে এসেছি, আজকেও শুধু মাছ। তা যদিও বেলা হয়ে গেছে, বাজার অনেকক্ষণ থাকে, প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত বাজার থাকে, কিন্তু টাটকা মালটা তো সব চলে যায়। তাই মোটামুটি একটু সামান্য বাজার করে নিয়ে চলে এলাম। বাজারে গিয়ে খুব হুটোপাটা করে বাজার করেছি, রোদ্দুর প্রচণ্ড, যা পেয়েছি সামনের থেকে হুটোপাটা করে নিয়ে চলে এসেছি, তবুও পেয়েছি। এটা চালানি সজনে ডাঁটা, এখন সজনে ডাঁটা বাজারে নেই, সব নাচ নেই। এটা সজনে একশো একশো টাকা করে। এটা এটা চালানি সজনে। সঙ্গে নিলাম পটল, পটলটা সস্তায় পেয়েছি, লম্বা পটলটা পাইনি। এটাকে আমরা বলি হৈবতকলি, জানি না আপনারা কি বলেন এই পটলটাকে, একটু খসখসে। এটা পঁচিশ টাকা করে দিয়েছে। এটা শশা। আর এখানে টমেটো, ঝিঙে, একটু কুমড়ো নিয়েছি, আর একটু পুঁই শাক। পুঁই শাক ওই সকালবেলা রুই রুই মাছের সঙ্গে একটু চিংড়ি মাছও নিয়ে এসেছিলাম, ওই পটল চিংড়ি বা পুঁই শাক দিয়ে একটু চিংড়ি মাছ যদি রান্না টান্না করে, খেতে তো হবে কিছু। তো যাই হোক, এই বাজারটা করে নিয়ে এলাম। এবার বাজারটাকে তুলে, গিন্নি তো নেই, এগুলো উনিই করেন। এবার বাজারটাকে তুলে ধুয়ে একটু জল ঝরাতে দিই, তারপরে ফ্রিজে তুলে দেবো। এখন আমার তো সময় হয়ে গেছে, এখন শরবতই বা বানিয়ে দেবে কে, চাই বা বানিয়ে দেবে, চাটা আমি বানিয়ে নিই। শরবত টরবত আমি সব পারি না, চাটা একটু বানাই।
চায়ের জল বসিয়ে দিলাম, গরম হোক, চা পাতা ফেলবো, কাপে চিনি দেবো, গুলবো, হয়ে যাবে। জলে ফুট উঠে গেছে, টকবক করে ফুটছে। ভেজাতে দিলাম গরম জলে চাটা। কাপে চিনি নিয়ে নিলাম, এবার ঢালবো, হয়ে যাবে কমপ্লিট। চা পাতাটা দু মিনিট কি তিন মিনিট ভেজাতে হবে, তবে ফ্লেভারটা আসবে, লিকারটা আসবে। আসলে এগুলো তো রেয়ার করি, খুব একটা ভালো হয় না। বাড়ির গৃহিণী মোটামুটি থাকেনি সব সময় আমার পাশাপাশি, না থাকলে যে কী অসুবিধে সেটা উনি যখন এক ঘন্টা বা দু ঘন্টার জন্য থাকেন না বা একদিনের জন্য থাকেন না, তখন আমি টেরটি পাই। এই গরমের মধ্যে আমি শুধু চা করতে এসে ঘেমে স্নান হয়ে গেলাম। এবার চাটা ছেঁকবো।
এই চায়ের কালারটা এরমই আসে, এটা ওখানে খুব ফ্লেভারযুক্ত দামি চা। এবার আমার জায়গায় বসে খাবো। বসে গেলাম চা নিয়ে। হুম, নিজে বানিয়েছি বলে বলবো না, ফার্স্ট ক্লাস চা। এটার লিকারটা কালার, লিকারের কালারটা এরমই আসে। এবার বেশি দিলে কি হবে, তিতকুটে হয়ে যায়, তিতকুটে হয়ে যায়। আর হালকা অল্প দিলে কালারটা এরকম আসবে, জল জল টাইপের এরকম কালার আসবে, আর ফ্লেভারটা মারাত্মক। তাহলে চাটা খাই, খেয়ে গিন্নির অপেক্ষায় থাকি, উনি আসলে তারপরে স্নান খাওয়া দাওয়া হবে। স্নান টান তো রেডি। আমার গিন্নি আমার বউ তো ছিলেন না, নিজের কাজে গিয়েছিলেন একটু। উনি আসার পরে আমি স্নান টান করলাম, উনি ভাত টাত বেড়ে দিয়েছেন। এবার আমি খেতে বসবো। এই ভাত, লঙ্কা, একটু উচ্ছে ভাজা, হালকা আলু আছে ভেতরে। যে মাছের ঝোলটা আপনারা দেখলেন, রুই মাছের ঝোল, স্যালাড আর হচ্ছে চাটনি। কালকে এটা ছিল না, আমি প্রশ্ন রেখেছিলাম, জানি না কেউ উত্তর দিয়েছেন কি না। তা এই খাওয়া, খেতে বসি, তাহলে শুরু করে দিই। রসুন দুকোয়া গরম ভাতে, উচ্ছে ভাজা, এর স্বাদ আর কি বলবো। প্রথম পাতে গরমের মধ্যে গরম ভাতে উচ্ছে ভাজা।
সকালবেলা যখন আমি মাছ আনতে চলে যাই, সেই ফাঁকে চাটনি আর উচ্ছে ভাজা হয়ে গেছে অলরেডি। উচ্ছে ভাজা দিয়ে সারা। এবার ঝোল, মাছের ঝোল, রুই মাছের ঝোল। বাহ, ও মারাত্মক হয়েছে। আর সমস্যা হচ্ছে এখন এই এত বড় লেজাটা আমায় খেতে হবে, জানি না পুরো কমপ্লিট করতে পারবো কি না। মাছ তো খেয়ে নেবো, হয়তো আনাজ থেকে যাবে। মশলা আমি রান্নায় দেখিয়েছি, রান্না যখন করছিলেন দেখিয়েছি, টোটাল আদা রসুন পেঁয়াজ টমেটো সব মিলিয়ে মনে হয় দু চামচেও হবে না। আর জিরে দিয়েছে বেশ খানিকটা, যার জন্য ঝোলটা এত লাইট, মানে সব কিছু পাওয়া যাচ্ছে অথচ এত লাইট, এত সুন্দর হয়েছে ঝোলটা গরমে, একদম ঠিক পারফেক্ট ঝোল। পটলগুলোও স্যালাড তো শুরুই করিনি, আমের চাটনি ধীরে ধীরে খাই। মাছটা খেয়ে বলি কেমন হয়েছে, মাছটার স্বাদ কেমন। মিষ্টি জলের মাছ তো জ্যান্ত, আর খুব ভরে গেছি তো একদম টাটকা মাছটা পেয়েছি। তাহলে আমি ধীরে ধীরে খেতে থাকি।